এক গভীর জঙ্গলে ছিল চার বন্ধু, একটি হরিণ, একটি কচ্ছপ, একটি কাক এবং একটি ইঁদুর। তারা একে অপরকে খুব ভালোবাসত এবং সবসময় একসঙ্গে থাকত। একদিন হরিণটি জঙ্গলে খাবার খুঁজতে খুঁজতে অনেকটা দূরে চলে যায়। হঠাৎ সে দেখতে পায় এক শিকারী তাকে ধরার জন্য ফাঁদ পেতে রেখেছে। হরিণটি দৌড়ে পালাতে গিয়ে সেই ফাঁদে আটকে যায়। তার বন্ধুরা যখন দেখল যে হরিণটি অনেকক্ষণ ধরে ফিরে আসছে না, তারা চিন্তিত হয়ে পড়ল। কাকটি হরিণকে খোঁজার জন্য উড়ে গেল। সে দেখল হরিণটি ফাঁদে আটকে আছে এবং ভীষণ ভয়ে আছে। কাক দ্রুত ফিরে এসে বাকি বন্ধুদের খবর দিল। সবাই মিলে হরিণকে বাঁচানোর পরিকল্পনা করল। ইঁদুরটি ছুটে গিয়ে তার তীক্ষ্ণ দাঁত দিয়ে ফাঁদের দড়ি কেটে দিল। হরিণটি মুক্ত হয়ে গেল। কিন্তু ঠিক সেই মুহূর্তে শিকারী এসে পড়ল। শিকারীকে দেখে সবাই পালাতে শুরু করল। হরিণ, ইঁদুর ও কাক দ্রুত পালাতে পারলেও কচ্ছপটি ধীর গতির কারণে শিকারীর হাতে ধরা পড়ল। বন্ধুরা দেখল কচ্ছপটি বিপদে পড়েছে। তারা আবার তাকে বাঁচানোর জন্য একটি নতুন বুদ্ধি বের করল। হরিণটি শিকারীর পথের কাছে গিয়ে মরা সেজে শুয়ে পড়ল। হরিণকে দেখে শিকারী ভাবল, আরে, এটা তো একটা মরা হরিণ, আগে এটা নিয়ে যাই, তারপর এই কচ্ছপটাকেও নিয়ে যাব। এই ভেবে সে কচ্ছপটিকে ফেলে রেখে হরিণের কাছে গেল। যখনই শিকারী হরিণের কাছে পৌঁছাল, কাকটি তার চোখে ঠোক্কর মারতে লাগল। এই সুযোগে হরিণটি উঠে দ্রুত দৌড়ে পালাল। অন্যদিকে ইঁদুরটি দ্রুত গিয়ে কচ্ছপকে নদীর দিকে ঠেলে দিল। শিকারী যখন ফিরে এলো, দেখল কচ্ছপটিও নেই। শিকারী হতাশ হয়ে খালি হাতেই ফিরে গেল। এইভাবে চার বন্ধু তাদের বুদ্ধি, প্রজ্ঞা এবং একে অপরের প্রতি গভীর ভালোবাসার মাধ্যমে নিজেদেরকে বিপদ থেকে রক্ষা করল। এই গল্প থেকে আমরা শিখি যে প্রকৃত বন্ধু তারাই যারা বিপদের সময় একে অপরের পাশে দাঁড়ায় এবং বুদ্ধি দিয়ে সমস্যার সমাধান করে।